আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেলখানা হচ্ছে অপরাধীদের জন্য সংশোধন কেন্দ্র, কিন্তু আমাদের দেশে হর হামেশা এরকম ঘটনা ঘটে যে সকল লোকেরা জানে না তাদের অপরাধটা কি, তারা কি অপরাধ করেছে। বেগুনা, মাসুম, এরকম অসংখ্য মানুষ আছে, অগণিত মানুষ আছে যারা জেলের বারোশিকের ভিতরে ধুকে ধুকে পচে পচে জীবনযাপন করে, দিনের পর দিন সেখানে থাকে। তাদের জীবন যৌবন সব কিছু জেলের ভিতরেই একদম শেষ হয়ে যায়, একদম নিস্তেজ হয়ে যায়। আসলে তারা জানে না যে তাদের অপরাধটা কি, কোন আইনের কোন শক্তির বলায় তাদেরকে এখানে রাখা হয়েছে, তারা জানে না, দোষ সম্পর্কে অবগত না। এইরকম একজন বেগুনা মানুষ হচ্ছে গিয়ে আমাদের শফিউর রহমান ফারাবী। সে তার অপরাধ সম্পর্কে অবগত না। তার অপরাধ শুধু এতটুকুই, সে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, পোস্ট করেছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হয়তো কেউ কটূক্তি করেছিল, তার সম্মানিত যা পত্নী আছে, স্ত্রী আছে, তাদেরকে নিয়ে কটূক্তি করেছিল। সেই কারণে সে বলেছিল, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সম্মানিত পত্নীগণদেরকে কটূক্তি করে, তাদেরকে কি, তারা কি আসলে এই পৃথিবীতে বেঁচে থাকার মতো কি তাদের অধিকার আছে? এই পোস্টটা করার কারণে ক্ষমতাবান হায়নাদের নজর তার উপরে পড়ে, কারণ সে একজন ধর্মভীরু লোক ছিল, সে ইসলামের পথে জীবনযাপন করেছে, সে অনেক নাস্তিক স্বৈরাচারের সাথে যুদ্ধ করেছে, ডিভাইড করেছে, যুক্তি তর্ক দিয়ে সে কথা বলেছে, তার মেধা দিয়ে সে সবাইকে যুক্তি দিয়ে সে পরাস্ত করেছে। তার দিকে এখন কি শত্রুদের দৃষ্টি এখন এই ফারাবির দিকে। ফারাবির শুধু একটাই দোষ, সে মুসলিম ছিল, সে একজন ইসলাম ভীরু ছিল, এটাই তার অপরাধ ছিল। সেই অপরাধের কারণে তাকে দীর্ঘ 11 থেকে 12টি বছর কারাগারে ধুকে ধুকে জীবনযাপন করতে হয়েছে। ফারাবির জেলে যাবার ঘটনা ঘটে 2013 সালে। ব্লগার রাজীব হায়দারের জানাজা পড়ানো ইমামকে নাকি সে হত্যার হুমকি দিয়েছে। সেই হুমকি দেওয়ার কারণে তাকে জেলে প্রেরণ করা হয় এবং পরবর্তীতে সে আবার জামিনে সেখান থেকে মুক্তি পায়। এবং এখানে জেলে যাওয়ার মূল কারণ ছিল ওই যে একটা স্ট্যাটাস দিয়েছিল। এরপর সে মুক্তি পাওয়ার পরে অরিজিৎ রায় নামের একজন ব্লগার লেখক, তাকে কিছু দুর্বৃত্তরা মিলে একদম জখম করে ধারালো অস্ত্র দিয়ে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হয়। এই হত্যাকাণ্ডের ঘটনায় ফারাবিকে ফাঁসানো হয়। এই হত্যা নাকি তার ওই যে পোস্ট, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পত্নীকে অবমাননা যারা করেছে তাদেরকে নিয়ে যে একটা পোস্ট করেছিল ফারাবী, সেই পোস্টকে কেন্দ্র করে নাকি দুর্বৃত্তরাও উদ্বুদ্ধ হইছে।
এই কারণে ফারাবিকে আবারও জেলে প্রেরণ করা হয় এবং সেখানে মিথ্যাচার করে কোনো প্রমাণ নাই, কোনো ডকুমেন্টস নাই, কোনো এভিডেন্স নাই যে ফারাবির যে উকিল ছিল সে বলেছে যে কোনো আসামি, ওখানে যে চারজন ছিল ওইখানে যে আসামি তারা কেউই ফারাবির নামও উচ্চারণ করে নাই, কিন্তু এরপরও ফারাবিকে ফাঁসায় দেওয়া হয়েছে। কারণ ফারাবি কি? ফারাবি একজন ইসলাম ভীরু মানুষ ছিল, ধর্ম ভীরু মানুষ ছিল। ফারাবিকে একটা জঙ্গি ট্যাগ লাগাইয়া, ফারাবিকে জঙ্গি বানাইয়া এরপর জেলে প্রেরণ করেছে ক্ষমতাদার হায়নারা। শুধু মুসলিম হওয়ার কারণে কত নিরীহ মুসলিম, নিরঅপরাধ মুসলিম তাদের জীবন যৌবনকে বিসর্জন দিয়েছে শুধু 12 শিকের ভিতরে, তার কোনো হদিস নাই। শুধুমাত্র পশ্চিমাদের নজর কাড়ার জন্য বহু নিরীহ মুসলিমকে বলি দিয়েছে এই ক্ষমতা পিপাসু ক্ষমতা লোভীরা। শুধু তাদেরকে বোঝাতে চেয়েছে আমরা জঙ্গি দমন করছি, আমরা ওই সকল মৌলবাদদেরকে দমন করছি। মূলত তারা মৌলবাদদেরকে দমন করছে না, মূলত তারা ইসলামকে ধ্বংস করছে, ইসলামের উপর আঘাত করছে এবং নিরীহ মুসলিম যুবকদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে শুধু তাদের এই ক্ষমতায় থাকার জন্য, পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। শফিউর রহমান ফারাবিও সেই একই বলির পাঠা হয়েছে। ক্ষমতা পিপাসু স্বৈরাচাররা একের পর এক অনাচার অবিচার করে গিয়েছে, অসংখ্য নিরীহ লোকের জীবনকে শেষ করে দিয়েছে, অসংখ্য মজলুম নেতাকে তারা দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিয়েছে। কিন্তু আমরা কিছুই করতে পারিনি, আমরা শুধু তাকিয়ে দেখেছি আর এই রকমের একটা ভিডিও করেছি। যারা এরকম একটা ভিডিও করেছে তারাও নানাভাবে নানা রকম ফাঁদে পতিত হয়েছে, তাদেরকেও কঠোর নির্যাতন করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে। এরকম ফারাবির মতো হাজার হাজার যুবক 12 শিকের ভিতরে ধুকে ধুকে বিনা কারণে শেষ হয়ে গিয়েছে। আমরা কবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করব। আমরা অন্যায়ের বিরুদ্ধে কবে রুখে দাঁড়াতে পারবো? কবে আমাদের ভিতরে একটা সঠিক শাসন ব্যবস্থা তৈরি হবে? আমরা আর চাই না এইরকম একজন যুবকও বিনা কারণে, বিনা দোষে, অন্যায়ভাবে জেলের অন্ধকারের কূপে পতিত হোক।